এই যে ঠান্ডা পানি বিতরণের বিষয়ে আমি তার একটু অনুভূতি জানতে চাইব। আপনারা এখানে সকাল থেকে কতক্ষণ, সকাল কয়টা থেকে অপেক্ষা করতেছেন?
অনেকক্ষণ ধরে।
এটা কতক্ষণ?
সকাল থেকে আমরা কার্যক্রম শুরু করছি। যে পথচারীরা আছে, যারা আছে, রিক্সাওয়ালা, ঠিক আছে, গাড়ি চালক ভাই আমাদের, তারপর আরও বৃদ্ধ বৃদ্ধ লোক, তাদের জন্য এই যে আমাদের মরহুম বারী আহমেদ সিদ্দিকীর থেকে বা আমাদের ওই যে মোহাম্মদ আব্দুল কালাম আজাদ সাহেবের তরফ থেকে এই যে মনে করেন যে সবাইকে পথচারী যারা আছে তাদেরকে তেষ্টা মিটানোর জন্য অনেক আমরা আপ্রাণ চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথে চেষ্টা করবেন আসার জন্য, আমাদেরকে সহযোগিতা করার জন্য।
আমি আর একটা বিষয় জানতে চাইবো, আমরা যেমনটি আসলে সকালে এসে এখানে দেখতে পারলাম এখানে অসংখ্য লেবু দেখা যাচ্ছে। এই লেবু যে আপনারা কি শরবতের সাথে এবং ঠান্ডা পানির সাথে মিশিয়ে মিশিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, ট্যাং দিচ্ছি, লেবু দিচ্ছি, চিনি দিচ্ছি, ঠান্ডা পানি দিচ্ছি। এর সাথে মিশিয়ে আমরা একটু শরবত করে আমরা পথচারী যারা আছে তাদেরকে আমরা রাস্তাঘাটে যারা থাকে তাদেরকে দেওয়ার আমরা সুযোগ সুবিধা করে দিচ্ছি, তাদের তৃষ্ণাটা যেন মিটে যায়। অনেক রৌদ্র পড়ছে। আর আপনারা সবাই দোয়া করবেন দেশের যেন বালা মুসিবত থেকে যেন অনেক দূরে থাকে, আল্লাহর রহমতে যেন, ঠিক আছে, আল্লাহর রহমত যেন দেয়, বৃষ্টি আসে, আমাদের গাছপালা যত কিছু আছে, পশু পাখি মানুষ সবাই রোদ্রে মনে করেন যে সবাই জ্বলে পুড়ে যাচ্ছে। এই যে বাহিরে দেখছি যে অনেক সবজি গাছ জ্বলে জ্বলে যাচ্ছে পানির অভাবে। আপনারা সবাই দোয়া করবেন যেন দেশে রহমত আসে, ঠান্ডা আসে, যেন ভালো থাকে, সবাই সুস্থ থাকে।
এই যে লেবু এবং ট্যাং দিয়ে যে শরবত মিশিয়ে ঠান্ডা পানি দিয়ে সবাইকে খাওয়াচ্ছেন, এটা কি সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি নাকি বিনিময়ে কোনো টাকা নিচ্ছে?
সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা নিচ্ছি না, সম্পূর্ণ বিনামূল্যে।
প্রিয় দেশবাসী এবং নগরবাসী, তাদের উদ্দেশ্যে শুধু আমি একটি কথাই বলতে চাই, এই বর্তমান সময়, বর্তমান প্রেক্ষাপটে আমরা যে যে অবস্থানে আছি না কেন, সবাই চাই একটু আল্লাহকে রাজি খুশি করার জন্য, সবাই চাই যার যার মতো একটু ভালো কাজ করে যেন আল্লাহকে খুশি করতে পারি। এই সময় বর্তমানের যে দেশের পরিস্থিতি আমরা বুঝতেছি, আমার মনে হয় আমার পাপের জন্যই এই দুনিয়ার ভিতরে আল্লাহ পাক আমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে। যেই অসন্তুষ্টের কারণে আমরা শুধু ভুক্তভোগী হচ্ছি না, আমরা যেন কষ্টের শেষ নাই, তাই শুধু আমরা একটু পরিত্রাণ চাই। আমরা সবাই চাই যার যার অবস্থান থেকে একটু ভালো কাজ করে আমরা যেন একটু ভালো হতে পারি এবং আল্লাহর কাছ থেকে আমরা গুনাহকে মাফ করাতে পারি এবং আমরা যেন আল্লাহর কাছ নিকট যে প্রার্থনা করে ফরিয়াদ চাচ্ছি যে আল্লাহ এই দাবদাহের যে অগ্নির যে তাপমাত্রা এর থেকে আমাদের পরিত্রাণ করেন এবং একটু বৃষ্টির ব্যবস্থা করে দেন। আরেকটি কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমাদের এই মুহতামিম সাহেব একটি মেসেজ দিয়েছেন এই দেশবাসীর উদ্দেশ্যে, অর্থাৎ এই মাদ্রাসায় এবং এই ভালো কাজের পিছনে আপনারা যে শরিক হয়ে কিছু একটা করবেন এমন কোনো কথা তিনি বলেন নাই। তিনি আপনাদেরকে একটি মেসেজ দিয়েছেন, অর্থাৎ আপনারা এই গরম শুধু কামরাঙ্গীরচর একটি জায়গায় নয়, বিভিন্ন দেশে, বিভিন্ন জেলায়, বিভিন্ন জায়গায় এই তাপদাহের যে একটা অগ্নির তাপমাত্রা, সাধারণ খেটে খাওয়া মানুষ আসলে কি করবে? পেটের দায় ঘরে থাকাও যাচ্ছে না এবং রাস্তায় বের হয়ে যে কাজ করবে সেটাও সম্ভব হচ্ছে না। তাই সবার উদ্দেশ্যে তিনি একটি মেসেজ স্বরূপ বলেছেন, আপনারা যে যেখানেই আছেন না কেন সবাই যেন এইভাবে একটু লেবু, ট্যাং এবং ঠান্ডা পানির ব্যবস্থা করে এই সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ায়।